শেখার কোনো বয়স নেই এবং চেষ্টার কোনো শেষ নেই। এই দুটো পন্থাতে যদি কেউ বিশ্বাসী হয়ে থাকে তাহলে সে তার জীবনের গোলটাকে ঠিক অ্যাচিভ করতে পারবে। তোমাকে এটা মাথায় রাখতে হবে যে শেখার কোনো বয়স নেই। তুমি ভাবছো যে তুমি বেশি বয়স হয়ে গেছে, তুমি একজন কম বয়সী, তোমার থেকে কম বয়সী কারোর কাছে কিছু শিখতে যাবে, সেটা লজ্জাজনক ব্যাপার। এইটা যদিও তোমার মাথায় ঢুকে যায় তাহলে তুমি কোনোদিনই কিছু শিখে উঠতে পারবে না। কিন্তু তুমি যদি উল্টোটা ভাবো যে হ্যাঁ, আমি ওর কাছ থেকে এটা শিখে নিতে পারি, এতে লজ্জার কিছু নেই। মানুষ অনেক কিছুই জানে না, আবার অনেকে অনেক কিছুই বোঝে না, আবার অনেকে অনেক কিছু বেশি জানে। তা যারা বেশি জানে তাদের কাছ থেকে যদি একটু শিখে নিই তাহলে কোনো অসুবিধা নেই। এই যেমন ধরো আজকে মডার্ন জামানায় মোবাইল ছাড়া তো চলে না। তো আমাদের যে মোবাইলগুলো আমরা ইউজ করি, অ্যান্ড্রয়েড মোবাইলগুলো, এই মোবাইলগুলো অপারেট করতে কিন্তু আমাদের পুরাতন জামানায় অনেকেই পারে না। লাইক আমাদের ঠাকুমা, আমাদের বাবারা অনেকেই পারে না। আবার ম্যাক্সিমাম আমাদের বাবা মারা হয়তো ম্যাক্সিমামই পারে, হয়তো ঠাকুমার জেনারেশন যেটা, ঠাকুমা দাদুর জেনারেশন, তারা কিন্তু পারে না। কিন্তু অনেক সময় কী হয়, একাকিত্ব গ্রাস করতে থাকে এবং সব সময় তো আর টিভি দেখতে ভালো লাগে না। তো তাদেরকে যদি একটু শিখিয়ে দেওয়া যায় যে কী করে তুমি মোবাইলে গান চালাবে বা কী করে তুমি মোবাইলে তোমার পছন্দের মতো একটা টপিক ইউটিউবে খুঁজে দেখতে পারবে, তাহলে কিন্তু তাদের জীবনটা অনেকটাই ইজি হয়ে যায়। তার জন্যে তোমার শেখার যদি কোনো বয়স নেই, এই জিনিসটা মাথায় ঢুকিয়ে নিতে পারো, তাহলে কিন্তু তোমার কাজগুলো অনেক ইজি হয়ে যাবে। সেরকমই তুমি যদি এটা ভাবো যে চেষ্টার কোনো শেষ নেই, তুমি কোনো কাজ করছো কিন্তু সফলতা পাচ্ছ না, তুমি ধরো কোনো এক্সাম দেবে, এক্সাম ক্র্যাক করতে পারছো না, বা ধরো কোনো কাজ করছো সেই কাজটাতে সফলতা গেইন করতে পারছো না, তখন যদি তুমি মাথার মধ্যে এটা ঢুকিয়ে রাখো যে চেষ্টার কোনো শেষ নেই, তুমি চেষ্টা করে যাও, ফল ঠিক তুমি পাবে, সে যেমনই হোক, সে কম পাও কি বেশি পাও, কিন্তু ফল পাবে। এটা যদি মাথায় ঢুকিয়ে নিতে পারো এবং চেষ্টা করে যেতে পারো, তাহলে যে কাজটা তোমার দ্বারা হবে না 100% এটা ঠিক হয়েছিল, সেটাও ভাগ্য বদলাতে বাধ্য হবে এবং সেই কাজটাও তোমাকে দিয়ে করাতে বাধ্য হবে। তার জন্য বলে যে যাই হোক না কেন চেষ্টা চালিয়ে যেতে হবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। সকাল সকাল এক কাপ চা হাতে নিয়ে আমরা দুজনে বসেছি দুই পঙ্খিতে গল্প করতে এবং একটু চা পান করতে। ভোরবেলা উঠেই মেয়েকে স্কুল পাঠিয়েছি, মেয়ে স্কুল চলে গেছে। মেয়ে স্কুল যাওয়ার পর যখন হাজব্যান্ড ওঠে না, তখন এক কাপ করে চা হাতে নিয়ে আমরা বসি, একটু স্ক্রিনিং থেকে নিজেদেরকে দূরে রাখি এবং একটু গল্প গুজব এবং নিজেদের জীবনযাত্রা আলোচনার মাধ্যমে চা খেতে খেতে সময়টা কাটাই। আমার মনে হয় বেস্ট টাইম, কারণ যখন আমরা লাঞ্চ করি বা ডিনার করি একটু হলেও টিভি দেখি, টিভি দেখতে পছন্দ করি, দুজনেই খুব পছন্দ করি। আর অন্য সময় আমরা টিভি দেখি না।
যখন একমাত্র লাঞ্চ বা ডিনার করি তখন টিভি দেখি, কিন্তু সকালবেলার যে চাটা খাই বা ইভিনিংয়ে যদি চা খাই একসাথে, তখন কিন্তু আমরা কোনো রকম স্ক্রিনিংয়ের সাথে জড়িত থাকি না, সে টিভি হোক কি মোবাইল হোক। কারণ স্ক্রিনিং থেকে যতটা দূরে থাকবে বা একটা সময় অন্তত সারাদিনের মধ্যে স্ক্রিনিং থেকে দূরে রাখা কিন্তু নিজেদেরকে খুব প্রয়োজন। আস্তে আস্তে আমাদের সমস্ত কিছুই উন্নত হচ্ছে এবং এআই জেনারেটেড হয়ে যাচ্ছে। একটা সময় চলে আসবে যে আমরা যেটা অরিজিনাল ওয়ার্ল্ড, অরিজিনাল যেটা আমরা দেখতে পছন্দ করছি, লাইক অরিজিনাল সমুদ্রের যাতে কাছে গিয়ে সমুদ্র দেখতে ভালোবাসছি, নেচারের কাছে গিয়ে নেচার দেখতে ভালোবাসছি, আস্তে আস্তে সেটাও এআই জেনারেটেড হয়ে যাবে এবং সেটাও আস্তে আস্তে আমাদের ঘরের মধ্যেই অ্যাভেলেবেল হয়ে যাবে, যেমন মোবাইল, টিভি অ্যাভেলেবেল হচ্ছে। সুতরাং আমাদেরকে ওই নেচার জিনিসটা থেকেই আস্তে আস্তে আমরা দূরে হয়ে যাচ্ছি। তার জন্য স্ক্রিনিং থেকে নিজেদেরকে একটু হলে দূরে রাখাও কিন্তু বেটার, কারণ আমাদের পরবর্তী জেনারেশন যারা আসবে, আমরা যেমন মোবাইল, টিভি এইসবেতে অ্যাডিক্টেড হয়ে গেছি, তেমন আমাদের পরবর্তী জেনারেশন কিন্তু আরও অ্যাডভান্স কিছুতে অ্যাডিক্টেড হয়ে যাবে, তখন সেটা থেকে সরানো সম্ভব হবে না। তার জন্যে নিজেদের মাথাগুলোকে ঠিক রাখতে, বলা যায় ব্রেনটাকে কন্ট্রোলে রাখার জন্যে স্ক্রিনিং থেকে নিজেদেরকে একটু হলেও দূরে রাখা উচিত। দেখবে আমাদের জীবনের সবথেকে বড় ডিস্ট্রাকশন হচ্ছে আমাদের মোবাইল। তুমি যাই কাজ করতে যাও না কেন, টুং করে একটা মোবাইল নোটিফিকেশান বাজবে এবং তোমার কাজের মধ্যে ডিস্ট্রাকশন হতে বাধ্য। ধরো তুমি খুব মনোযোগ সহকারে কোনো একটা গল্প পড়ছো বা নিউজ পেপারে কোনো কিছু স্টোরি পড়ছো খুব মনোযোগ সহকারে। আজকাল তো নিউজ পেপার পড়েই না ম্যাক্সিমাম লোক, খুবই আমাদের বাবাদের বয়সী যারা আছে তারা হয়তো নিউজ পেপার নেয়। একটা সময় কিন্তু আমাদের ঘরে নিউজ পেপার ডেলি আসতো, কিন্তু সেটা আস্তে আস্তে নিউজ পেপারের জায়গাটা টিভি নিয়ে নিয়েছে। টিভিতে আমরা নিউজ চালিয়ে দিচ্ছি, দেখে নিচ্ছি, আর নিউজ পেপারের কী প্রয়োজন, বেকার ওইখানে আর টাকা কেন খরচা করবো। কিন্তু আমরা এটা ভাবি না যে ওই যে নিউজ পেপারটা আমরা পড়ছি, পড়াটা আমরা একটা কিছু পেপারে পড়ছি, সেটা কিন্তু আমাদের কাছে বেশি ভ্যালুয়েবল আর রাদার দ্যান আমরা টিভি দেখছি বা টিভিতে নিউজ দেখছি তা সেটা। কিন্তু যাই হোক, এগুলো আমরা বুঝি বলি, কিন্তু অনেক সময় সাশ্রয় করার জন্যে, আবার অনেক সময় সময় বাঁচাবার জন্যে আমরা এগুলো অ্যাভয়েড করি। একটা সময় দেখবে যে নিউজ পেপার আস্তে আস্তে চলেই গেছে, গায়েব হয়ে গেছে, এরপরে পরবর্তী প্রজন্মে আর কেউ নিউজ পেপার পড়বে না, এরকমই আর কি। আমি বলতে চাইছি যে আস্তে আস্তে এআই এমনভাবে আমাদেরকে ঘিরে রেখেছে যে আস্তে আস্তে ঘিরে নিচ্ছে আর কি, যে আস্তে আস্তে আমরা ওই স্ক্রিনিংয়ের মধ্যেই অ্যাডিক্টেড হয়ে যাচ্ছি। স্ক্রিনিং ছাড়া আমরা কিছু বুঝবো না, আমাদের যাই করি না কেন তাতেই স্ক্রিনিং লাগে। ইভেন এখনও লাগে, কোনো কিছু অর্ডার দেওয়া, কিছু করা, সমস্ত কিছুতেই স্ক্রিনিং লাগে। তার জন্য নিজেদেরকে একটুখানি সময় হলেও স্ক্রিনিং থেকে দূরে রাখা কিন্তু খুবই এসেন্সিয়াল, এটা আমার ধারণা। ওই জন্যে আমার মেয়েকে আবার আমি মোবাইল দেওয়ার থেকে বেশি টিভি দেওয়াটা প্রেফার করি। বলি যে টিভি যদি তোমাকে দেখতে হয় টিভি দেখো, মোবাইল দেখবে না। তার কারণ হচ্ছে টিভি দেখলে বাচ্চাদের কী হয়, টিভিটা একটা তোমার কন্ট্রোলের মধ্যে থাকছে যে এই চ্যানেলটা তোমার শুধু কিডসেরই চ্যানেল, কিডসরাই দেখছে। কিন্তু মোবাইল কখনো তুমি কন্ট্রোল করতে পারবে না, মোবাইলে স্ক্রল করতে করতে অনেক অনেক কিছুই চলে আসে। দ্বিতীয়ত বাচ্চাদের তো আলাদা করে মোবাইল সবসময় সব ঘরে দেওয়া সম্ভব নয়, নাহলে যদি বাচ্চাদের আলাদা মোবাইল থাকে তখন সেটা সেট আপ করা যায় একটা, যে শুধুমাত্র বাচ্চাদের জিনিসই আসবে, অন্য কিছু আসবে না। যেমন আমার মেয়ের জন্য একটা মোবাইল আমার নেওয়া আছে, সেটাতে যদি যখন ও মোবাইল দেখবো বলে বা মোবাইল ইয়ে চায় তখন আমি ওকে ওই মোবাইলটা দিই। আমার মোবাইল বা ওর বাবার মোবাইলটা কখনোই দিই না, আর দেওয়া উচিতও নয়, কারণ আমরা তো এখন অনলাইন ট্রানজ্যাকশান করছি, এবার টাকা পয়সা অনেক কিছু বাচ্চাদেরকে দেওয়া উচিতও নয়। তো ওই যে মোবাইলটা ওকে দিই, ওটাতে সেটিং অনুযায়ী আমরা এমন চেঞ্জেস করে রেখেছি যে ওখানে বাচ্চাদের জিনিসই আসবে, অন্য কিছু আসবে না প্রথমত। দ্বিতীয়ত টিভিতে দিলে কি হয় যে একটা চ্যানেল ফিক্সড রইলো যেটা বাচ্চাদের চ্যানেল, ইভেন বাচ্চাদের চ্যানেলে যে অ্যাডগুলো চলে সেগুলো বাচ্চাদের অ্যাডই চলে, কোনো অ্যাডাল্ট অ্যাডও পর্যন্ত চলে না। সো that সেটা একটা সিকিওর। আর দ্বিতীয়ত সবথেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে যে টিভি দেখলে কি হয়, স্ক্রিনটা অনেকটা দূরে, চোখের থেকে অনেকটা দূরে থাকছে এবং এফেক্টটা একটু হলেও কম রয়েছে, যেটা মোবাইলের ক্ষেত্রে কিন্তু সম্ভব নয়। মোবাইলে একদম কাছে স্ক্রিন থাকে, অনেক সময় অন্ধকার ঘরে বাচ্চারা মোবাইল দেখে, তার জন্য চোখের উপরে বেশি কিন্তু এফেক্ট পড়ে। যাই হোক, একটা জামানার পর তো চলেই আসবে, ঘরে ঘরে দেখবে, আর মেড লাগবে না। যেমন এখন অটোমেটিক রোবট যেটা বেরিয়েছে, যেটাতে ঘর ঝাড় মোছা সব করে দিচ্ছে। ডিশ ওয়াশার তো চলেই এসছে, এখন অনেকটা অ্যাভেলেবেল হয়ে গেছে। যেমন এখন যেমন ঘর, প্রত্যেকটা ঘরে ওয়াশিং মেশিন থাকবেই, ইভেন যতই যেমনই ঘর হোক না কেন, ছোটো থেকে বড় প্রত্যেকটা ঘরে ওয়াশিং মেশিন থাকবেই। দেখবি ইন ফিউচারে প্রত্যেকটা ঘরে দেখবে ডিশ ওয়াশারও থাকবে, যে তোমাকে ঘরে কাজের লোক রাখতে হবে না, ওই কাজগুলো তুমি করবে। যেগুলো ফরেনে চলে আসছে সেই জিনিসগুলো আস্তে আস্তে আমাদের এখানেও কিন্তু টেকনোলজি উন্নত হচ্ছে, আস্তে আস্তে আসছে। আমরা মেলাতে গেছিলাম না রিসেন্টলি, ওখানে দেখছিলাম যে বলছে যে আমরা ঘরে গিয়ে ডেমো দিয়ে দেখিয়ে আসবো আপনার নোংরা ঘর কিভাবে পরিষ্কার করে দিচ্ছে, যে ঘর ঝাঁটমোছ করে দিচ্ছে। তার মানে এই কাজগুলো খুব ইজি হয়ে যাচ্ছে। আর ওয়ার্ক যেটা ম্যান পাওয়ার যেটাকে বলে, সেই জিনিসটা কিন্তু অনেক কোথাও না কোথাও একটু কমে যাচ্ছে এবং মেশিনের চাহিদাটা বেড়ে যাচ্ছে। তার জন্য আমাদেরকে একটুখানি হলেও স্কিনিং থেকে দূরে থাকা আমার মনে হয় বুদ্ধিমানের কাজ। আজকে একটু অয়েল ম্যাসাজ করলাম, কিন্তু অয়েলটা একটু অন্যরকমভাবে বানিয়েছিলাম। চুলে না হঠাৎ করে কেন যে খুশকি হয়ে গেছে বুঝতে পারছি না, শুধু সামনের পোর্শনটাতে হয়েছে, পেছনের পোর্শনটাতে হয়নি, নিয়ে একটু ইচিং ভাব দেখা দিচ্ছে।
তো আমি কি করলাম, এই যে দেখো এটা পেস্ট করেছি। এটা মেথি দানাটাকে আমি পেঁয়াজের রস আর নারকেল তেলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম বহুক্ষণ, আর্লি মর্নিং থেকে নিয়ে সেইটাকে আমি পেস্ট করেছি। মেথি দানাটাকে পেস্ট করার পর সেই পেস্টগুলো আস্তে আস্তে আমি লাগিয়ে নিচ্ছি। তবে মেথি দানা পেস্ট করলে খুব প্রবলেম হয়। আমি যেহেতু শিলনোড়ার মতো ইতে হামাল দিস্তায় পেস্ট করেছি, তার জন্য খুব ভালো করে পেস্ট হয়নি বলে খোলাগুলো ছেড়ে ছেড়ে পড়ছে। মিক্সিতে পেস্ট করলে হয়তো আরও ভালো করে পেস্ট হতো। যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটাতে চটাপট একটা লাইক করে দাও, ভিডিওটা একটু শেয়ার করে দাও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এই মেথি দানাটা আর লেবুর রসটা খুশকিতে খুব ভালো কাজ করে। তো লেবুর রসটা আমি মাঝে মাঝে লাগাই শ্যাম্পু ট্যাম্পুতে দিয়ে, কিন্তু ভাবলাম যে আজকে মেথি দানাটা ট্রাই করে দেখি। মেথি দানা বলছে ভীষণ ভালো কাজ করে। মেথি দানা এমনিতে ভালো কাজ করে আমি জানি। মেথি দানা চুল পড়া খুব কুইকলি বন্ধ করে দেয়, বাট খুশকিতে কতটা কাজ করে সেটা আজকে দেখব। আর এদিকে একটু গাছের পাতাগুলো এ হয়েছিল। ইনডোর প্ল্যান্ট না, ঘরের মধ্যে জল খুব কম দিতে হয়, রোদও লাগাতে হয় না, ঘরের মধ্যে থাকে, দেখতে বেশ ভালো লাগে। তার জন্য দুটো ইনডোর প্ল্যান্ট কিনেছিলাম শখ করে। তো এই যে পাতাগুলো একটা একটা করে শুকিয়ে যায়, তখন পাতাগুলো কেটে ফেলে দিই, আবার নতুন পাতা গজায়, দেখতে বেশ ভালো লাগে। আর ইনডোর প্ল্যান্টের থেকে যারা ফলস প্ল্যান্ট লাগায় তাদের বলা বাহুল্য যে কাজটা একটু কম থাকে। আর ইনডোর প্ল্যান্ট লাগালে এই যে জল চেঞ্জ করা, জল দেওয়া, পাতা কেটে ফেলা, এই সমস্ত কাজগুলো একটু বেড়ে যায়। এখন একটু স্কিন কেয়ার করছি। এর মধ্যে একটু কাঁচা হলুদ আছে, বেসন আছে, দুধের সর আছে, এগুলো মিশিয়ে মুখে অ্যাপ্লাই করছি। এতে স্কিনটা ভালো হয়, মানে স্কিনের যেগুলো ইম্পিউরিটিস থাকে ইম্পিউরিটিসগুলো বেরিয়ে যায় এবং স্কিনের যে ট্যান থাকে সেটা উঠে যায় এবং স্কিনটা গ্লসি হয়ে যায়। আমি বলবো না ফর্সা হয়, কারণ ফর্সা করা কখনোই সম্ভব নয় মানুষকে। যার যেটা স্কিন সেটা থাকবেই, বরঞ্চ আমি সেই স্কিনটাকে আরও বেটার করতে পারি বা গ্লসি করতে পারি, কিন্তু স্কিন টোন কখনো চেঞ্জ করা যায় না। তো এইটা লাগিয়ে জাস্ট এইটাকে শোকাবো, শোকাতে শোকাতে কয়েকটা হাতের কাজ সেরে নেবো এবং তারপরে জল দিয়ে জাস্ট ওয়াশ করে নেবো। আজকে লাঞ্চের মেনুতে ছিল উচ্ছে ভাজা, ভাত আর মাংস, বাস, আর কিচ্ছু করিনি। একদম সিম্পল রান্না, কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। আর কি বলতো যে মাংস হলে আমার মনে হয় আর কিছু লাগে না, ওটাই সেরা এবং ওটাই show stopper of the day, ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক অনেক হ্যাপি থেকো। আর অবশ্যই অবশ্যই নিজের খেয়াল রেখো, তার সাথে সাথে নিজের পরিবারেরও খেয়াল রেখো। তাহলে দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত दुआओं में याद रखना दोस्तों, ठीक है, and don't forget to subscribe. চলো এবার লাঞ্চটা সারি এবং লাঞ্চটা সারার পর একটা টেনে ভাত ঘুম। Tata, love you.